জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WP KP exam date প্রকাশিত, W K K P exam date আর W P exam date exam calendar প্রকাশিত। এই মুহূর্তে পাওয়া খবর কেপি এক্সাম ডেট আর ডাব্লিউপি এক্সাম ডেট কবে, আর হচ্ছে ডাব্লিউপি এসআই এক্সাম ডেট কবে, ঠিক আছে? সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। সমস্ত রকমের পিআরবি সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে। দেখো তোমাদের ডাব্লিউপি এবং কেপি এক্সাম ডেট প্রকাশিত, যেটা EXAM ক্যালেন্ডার জারি হয়েছে সেই EXAM ক্যালেন্ডারটা আমরা দেখাবো আজকে, ঠিক আছে? আমাদের এই মুহূর্তে পাওয়া খবর অনুযায়ী আমরা তোমাদের কেপি এক্সাম ডেট আর হচ্ছে ডাব্লিউপি এক্সাম ডেট আর হচ্ছে ডাব্লিউপি এসআই এক্সাম ডেট, ঠিক আছে? সমস্ত বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো দেখাবো। আর ডাব্লিউপি ছাত্রদের ভাগ্য খুলে গেল, এবার তোমাদের অবশ্যই এক্সাম হচ্ছে, অবশ্যই কন্টিনিউ পড়াশোনা করো, ঠিক আছে? কন্টিনিউ করো। আমরা দেখাচ্ছি তোমাদের এক্সাম ডেটটা দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখান থেকে আমরা শুরু করব, ঠিক আছে? পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা ষোলোই ফেব্রুয়ারি, তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে, ঠিক আছে? ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে। সাত দিন আগে তোমাদের অ্যাডমিট ডাউনলোড হবে। আর কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা পদের প্রি পরীক্ষা প্রিলিমিনারি, ঠিক আছে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, তোমাদের যেটা বলেছিলাম Biswas Exam Academy, তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে অবশ্যই। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা কবে? জানুয়ারি পঁচিশ তারিখ, তোমাদের জানুয়ারি পঁচিশ তারিখ তোমাদের সাব ইন্সপেক্টর হচ্ছে, ঠিক আছে? W B W W dot W P police gov in, এটাই এই ওয়েবসাইটে তোমরা দেখতে পারবে। অবশ্যই আমরা দেখতে পেলাম যে তোমাদের, ঠিক আছে, তোমরা অবশ্যই দেখতে পেলে যে তোমাদের EXAM ক্যালেন্ডার তোমাদের জারি হয়েছে, তোমাদের তিনটি EXAM ক্যালেন্ডার জারি হয়েছে, ঠিক আছে? তিনটি তিনটি পরীক্ষার EXAM ক্যালেন্ডার জারি, তোমরা ঠিক দেখছো, ঠিক শুনছো। Paschimbanga police, Kolkata police, Paschimbanga police, Kolkata police, Paschimbanga পুলিশের সাব ইন্সপেক্টর, ঠিক আছে? তিনটি পরীক্ষার তোমাদের তারিখ ঘোষণা করে দিয়েছে। আবারও বলছি, পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কলকাতা পুলিশের পরীক্ষা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, যে কোনো লাস্ট উইক ফার্স্ট উইক, ঠিক আছে, এরকমভাবে নিবে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর প্রি পরীক্ষা জানুয়ারি দুই হাজার পঁচিশ। অবশ্যই তোমাদের আমরা অবশ্যই দেখতে পেলে এটা টেন্টেটিভ ডেট, ঠিক আছে? এটা টেন্টেটিভ ডেট, এটা চেঞ্জ হতে পারে, এটা চেঞ্জ। আর যারা দেখছো অবশ্যই ফুল ওয়াচ করো ভিডিওটি, না হলে কিছু বুঝতে পারবে না। এগুলো হচ্ছে টেন্টেটিভ ডেট, এই ডেটগুলো চেঞ্জও হতে পারে, ঠিক আছে? কোনো কারণবশত যদি পিআরবি না নিতে পারে এই ডেটগুলোতে, অবশ্যই তোমাদের চেঞ্জ হয়ে কিছুদিন, বেশি দিন পড়বে না, আর দশ দিন আগাপিছা হতে পারে, ঠিক আছে, পরীক্ষার জন্য। এ পর্যন্ত তোমাদের আপডেট, তোমাদের EXAM ক্যালেন্ডার দেখিয়ে দিলাম। এ পর্যন্ত তোমাদের আপডেট বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। Thank you.